কিংবদন্তি অভিনেতা উৎপল দত্তের স্মৃতিচারণায় পরিচালক শক্তি সামন্ত। উৎপল দত্তের মৃত্যুর পরে উৎপল দত্তের স্মৃতিচারণায় তৎকালীন টেলিভিশন পত্রিকায় কি লিখেছিলেন শক্তি সামন্ত? শক্তি সামন্ত বলেছেন, উৎপলদা হিন্দি সিনেমায় প্রথম ভিলেনের চরিত্র করেন আমার অমানুষ ছবিতে, কিন্তু তার অভিনয় প্রতিভার ব্যাপ্তি এত দূর যে তাকে নিছক ভিলেনের গণ্ডিতে আটকে রাখা যায় না, যায়ও নি। আজ উৎপলদা নেই, কিন্তু আমি যতদিন বেঁচে থাকব প্রতিদিন তাকে মনে রাখব। আজ শুধু একটা কথা ভেবে খারাপ লাগছে, অমন দাপুটে অমন আমোদে মানুষটা শেষ জীবনে শুধুমাত্র রোগের কারণে কতই না কষ্ট পেলেন। আমার খুব ঘনিষ্ঠ বন্ধু বিখ্যাত লেখক গুলশান নন্দাও ঠিক উৎপলদার মতোই একই রোগে ভুগেছিলেন। আমেরিকায় গিয়ে চিকিৎসাও করিয়েছিলেন, এমনকি ওর ছেলে একটা কিডনিও দিয়েছিল। কিন্তু এটা এমনই অসুখ যা ভালো হবার নয়, যার হয় সেই বোঝে যন্ত্রণা কত। উৎপলদাও নিশ্চয়ই অসহ্য যন্ত্রণা ভোগ করেছেন, অথচ শুনলাম সেই মানুষটাই নাকি দোসরা আগস্ট কলকাতায় মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করেছেন। আবার বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানেও গিয়ে পুরস্কার নিয়ে এসেছেন। এ বোধহয় একমাত্র উৎপল দত্তের পক্ষে সম্ভব। আসলে চিরকালই উৎপলদার মনের জোর ছিল সাংঘাতিক। তিনি মনে প্রাণে যা বিশ্বাস করতেন তাই করতেন। সেই বিন্দু থেকে কোনো প্ররোচনায় তাকে এক চুল নড়াতে পারত না। এছাড়াও দেখেছি কাজের প্রতি তার অদম্য নিষ্ঠা। আজ তো কত কথাই মনে পড়ছে। আমি অমানুষ ছবিটা করেছিলাম শক্তিপদ রাজগুরুর গল্প নিয়ে। শক্তিদাই আমাকে ওই ভিলেন চরিত্রের জন্য উৎপল দত্তের নাম সাজেস্ট করেছিলেন। আর একজনের নামও বলেছিলেন, কিন্তু সে নামটা আমার তেমন পছন্দ হয়নি। আমি সিদ্ধান্তের ভার নিজের হাতেই রাখি, ফলে উৎপল দত্তকে ওই ছবিতে নেওয়ার ব্যাপারে কোনো বাধাই আমার সামনে এসে দাঁড়ায়নি। ওনার নিষ্ঠা প্রসঙ্গে একটা মজার ঘটনা মনে পড়ে গেল। আমরা অমানুষের শুটিং করছিলাম সুন্দরবন অঞ্চলে। সবাই জানেন ছবির নায়ক ছিলেন মহানায়ক উত্তম কুমার। মারামারির দৃশ্যে উত্তম কুমার নিজে খুব একটা অভিনয় করতেন না। অবশ্য সবসময় সেটা খুব জরুরি নয়, এফেক্টের সাহায্যেও ছবিতে ঘুষোঘুষি বোঝানো হতো। এখানে উৎপলদার সঙ্গে একটা মারামারির দৃশ্যে উত্তমদা নিজেই অভিনয় করেছিলেন। শুটিং হচ্ছিল একটা নদীর ধারে, এমন নদী যাতে সর্বদাই চারাপোনার মতো কুমির কিলবিল করছে, কেউই সেই জলে নামে না। যাই হোক, অভিনয় করতে করতে উৎপলদা হঠাৎ উত্তমদাকে সজোরে একটা ঘুষি মেরে দিলেন। উত্তম কুমার আদৌ এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না, ফলে তিনি টাল সামলাতে না পেরে সরাসরি পড়ে গেলেন সেই কুমির ভর্তি জলে। উৎপলদা চরিত্রের এত গভীরে ঢুকে গেছিলেন যে প্রথমে ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারেননি। পরে আমরা সবাই হৈ হৈ করে ওঠাতে ওনার সম্বিত ফিরল। হেসে বললেন, এ কি গো, শুটিং হচ্ছে নাকি সত্যি সত্যি করছো? এরপর থেকে আমরা উৎপলদাকে খুব আগলে রাখতে শুরু করলাম। কোনো রকম বাকবিতণ্ডা বা মারামারির দৃশ্য থাকলে আগে ওনাকে ঘটনাটা মনে করিয়ে দিয়ে তারপর শুটিং শুরু করতাম। তাও ভয় থাকতো, এই বুঝি উৎপলদা একটা ঘুষি মেরে দিলেন। তা অবশ্য আর হয়নি, ভালোই ভালোই শুটিং পর্ব মিটে গিয়েছিল।
অমানুষের জন্য আমার দুটো ঋতু দরকার ছিল, তাই আমি গ্রীষ্ম এবং শীতে মোট পঁচিশ দিন করে শুটিং করি। এবং সত্যি কথা বলতে কি, শুটিংয়ের পর রাশ প্রিন্ট দেখে আমি দারুণ মুগ্ধ হয়েছিলাম, বিশেষত উৎপলদার অভিনয়ে। এ ছবির ভিলেন চরিত্রটির জন্য যখন ওনাকে নির্বাচন করি তখন মনে যে একেবারে কোনো ভয় ছিল না সে কথা বললে সত্যের অপলাপ হবে। আমার সেই সংশয় অবশ্য উৎপলদার অভিনয় প্রতিভা নিয়ে নয়, আমার ভয় ছিল হিন্দি ছবির দর্শক ওনাকে কতটা এবং কিভাবে নেবে। কারণ বোম্বাইতে তখন একাধিক নামী ভিলেন বাজার কাঁপাচ্ছেন, কিন্তু রাশপিণ্ড দেখার পর আমার মনের সমস্ত সন্দেহ দূর হয়ে যায়। আমি বুঝতে পারলাম হিন্দি সিনেমার ভিলেন সম্পর্কে এতদিনের সমস্ত ধারণা উৎপল দত্ত কত সহজে পাল্টে দিয়েছেন। শুটিংয়ের সময় সেটা একটু একটু করে টের পাচ্ছিলাম, কিন্তু ছবিটা শেষ হওয়ার পরে তা আরও পরিষ্কার হয়ে গেল। আর তারপরের ইতিহাস তো সবারই জানা। তবে শুধু অভিনেতা হিসেবেই নয়, মানুষ হিসেবে উৎপল দত্ত ছিলেন অসাধারণ। কোনোদিন মানুষটাকে কোনো ব্যাপারে বিরক্তি প্রকাশ করতে দেখিনি। হাজার অসুবিধার মধ্যেও নিজেকে ঠিক মানিয়ে নিয়েছেন। কখনো হয়তো আমরা বিব্রত হয়েছি, কিন্তু ওনার মুখে কোনো বিরক্তি নেই। অমানুষ সিনেমার কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। ইউনিটে আমরা সবাই ছিলাম বাঙালি, ফলে স্বভাবতই ঘরে ফেরার টান ছিল প্রত্যেকের খানিকটা। সেই জন্যেই সকলের মন প্রাণ দিয়ে কাজ যাতে তাড়াতাড়ি শেষ করা যায়। হিন্দি ছবি হিসেবে অমানুষের তারকা আকর্ষণ তেমন ছিল না, এমনকি শর্মিলা ঠাকুরকেও আমি সেই অর্থে স্টার ধরব না, কারণ সে তো আমাদেরই শিল্পী। যখন যেমন দরকার হতো এসে আমাদের সঙ্গে কাজ করত। মনে আছে আউটডোরে আমরা সবাই এক হোটেলে থাকতাম। It was like a family. হাসি ঠাট্টা হইচই, তার মধ্যেই কাজ। আর বলা বাহুল্য, আমাদের প্রাত্যহিক আড্ডার মধ্যমণিই ছিলেন উৎপল দত্ত। অমানুষে প্রতিটি শিল্পী নিজেকে উজাড় করে দিয়েছিলেন, কিন্তু উৎপলদার চরিত্রটা যদিও ভিলেনের, তবুও অসম্ভব প্রাণবন্ত ছিল তার অভিনয়। স্বীকার করতে লজ্জা নেই, এত আরাম আমি অন্য কোনো ছবি করে পাইনি। ওই যে আগে যে কোনো পরিস্থিতিতে উৎপলদার মানিয়ে নেওয়ার কথা বললাম, এবার তার দুটো উদাহরণ দিই। আমাদের অনুসন্ধানেও উৎপল দত্ত ছিলেন। এই ছবিটা করতে গিয়ে একের পর এক বিপর্যয়। প্রথমে আমরা সবাই মিলে শুটিংয়ে গেলাম, অমিতাভর অ্যাক্সিডেন্ট হলো, ফলে বেশ কিছুদিন অপেক্ষা করে আবার নতুনভাবে সব কিছু সাজাতে হলো। দ্বিতীয়বার আমজাদের পা ভেঙে গেল, আবার অপেক্ষা। এইভাবে ঢিমে তালে কাজটা চলতে থাকলো। উৎপলদা কিন্তু তাতে এতটুকু বিরক্ত হলেন না, বরং আমার অসহায়তা বুঝতে পেরে নানাভাবে সান্ত্বনা দিলেন। অন্যায় অবিচারেও উনি ছিলেন, কিন্তু সেখানেও আমার ল্যাজে গোবরে অবস্থা। ছবির নায়ক মিঠুন চক্রবর্তী তখন সুপারস্টার, একদিনে চার পাঁচটা ছবিতে টাইম দিয়ে রাখতো, দু চার ঘন্টার জন্য আসতো, শুটিং সেরে চলে যেত। এর ফলে আমার ছবির বহু কাজ বাকি থেকে গিয়েছিল, কিন্তু উৎপলদা এ নিয়ে আমার কাছে কোনো দিন কোনো রকম অভিযোগ জানাননি, বরং যখন বলেছি তখন এসেছেন, যতক্ষণ বসে থাকার দরকার থেকেছেন, তারপর কাজ শেষ করে ফিরে গেছেন। এই যে ধৈর্য এবং অধ্যাবসায়, এটাই তো একজন বড় মাপের মানুষের অন্যতম গুণ, শিল্পীর অন্যতম বৈশিষ্ট্য।
ওনার সঙ্গে আমি যে তিনটি ছবি করেছি তার বেশিরভাগই শুটিং হয়েছে আউটডোরে, গল্প এবং চিত্রনাট্যের প্রয়োজনে। ইনডোর বলতে যা হয়েছে তা ওই বোম্বাইয়ের ফিল্ম সিটিতে, যেখানে প্রয়োজনে আমরা ইউরোপের পরিবেশও তৈরি করতে পারি। এই ছবিগুলোর আউটডোর লোকেশন ছিল বেশ দূরে দূরে, যেমন অমানুষের সুন্দরবন, অনুসন্ধানে দার্জিলিং, আর অন্যায় অবিচারে তো বাংলাদেশের ঢাকা থেকে বরিশাল পেরিয়ে কুয়াকাটা বলে একটা জায়গায়। জায়গাটাও ছিল বেশ দুর্গম, উড়োজাহাজ বা স্টিমার ছাড়া সেখানে পৌঁছানোর রাস্তা ছিল না। স্টিমারে লাগতো ছত্রিশ ঘন্টা। আমি সেই হিসেবে ইউনিটকে স্টিমারে পাঠিয়ে পরে উৎপলদা এবং অন্যান্য স্টারদের নিয়ে প্লেনে পৌঁছেছিলাম। কিন্তু এই যে এত রকম হ্যাপা, এর কোনো কিছুই উৎপল দত্ত কোনোদিন গায়ে মাখেননি, বরং তার ঠাট্টা মশকরায় আমাদের ক্লান্তি ধুয়ে মুছে সাফ হয়ে যেত। আর একটা জিনিস, নাটকের অমন একজন দিকপাল মানুষ হয়েও, এমনকি নিজে ছবি পরিচালনা করা সত্ত্বেও উৎপল দত্ত কোনো দিন আমার কাছে নাক গলাননি। নিজের ইচ্ছে মতো চিত্রনাট্যের কোনো অংশ পরিবর্তন করার অনুরোধও একদিনের জন্য জানাননি আমাকে। পোশাক আশাক নিয়ে বিন্দুমাত্র খুঁতখুত করতে দেখিনি। চিত্রনাট্যের ব্যাপারেও আমার প্রতি তার ছিল অগাধ আস্থা। অমানুষের সময় যদিও শুটিংয়ের আগে স্ক্রিপ্ট শুনেছিলেন, কিন্তু অনুসন্ধানের বেলা সেসব বালাই ছিল না। উনিও এ ব্যাপারে কোনো প্রশ্ন তোলেননি। আসলে দীর্ঘদিন একসঙ্গে কাজ করলে পরিচালক এবং শিল্পীর মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয় বই কি, বিশেষত সেই শিল্পী যদি হন শিক্ষিত এবং বুদ্ধিমান। এক্ষেত্রে সম্ভবত ঠিক তাই ঘটেছিল। উৎপল দত্ত এতটাই বড় মাপের শিল্পী ছিলেন যার সঙ্গে ভারতীয় কোনো অভিনেতার তুলনা চলে না। ভারতীয় চলচ্চিত্রে তার একটা নিজস্ব জায়গা ছিল এবং সেটা বেশ উঁচুতে, সেটা আজীবন থাকবেও। তিনি একজন নিছক অভিনেতা ছিলেন না, নিজেই ছিলেন একটা বিচিত্র মানুষ। আন্তর্জাতিক সিনেমায় তিনি একমাত্র স্পেন্সার ট্রেসির সঙ্গে তুলনীয়। বিচ্ছিন্নভাবে বলতে গেলে জোরবা the Greek ছবিতে অ্যান্টনি কুইন যে রোলটা করেছিলেন, সেই চরিত্রাভিনয়ের সঙ্গে উৎপল দত্তের অভিনয়ের তুলনা করা চলে। একটি কথা, তিনি অনেক বেশি মঞ্চশিল্পী আগে, পরে চলচ্চিত্র শিল্পী, সেই জন্যই সিনেমায় ওর অভিনীত চরিত্রগুলি অত প্রাণবন্ত হয়ে উঠত। আমি উৎপলদার প্রথম ছবি দেখি মা, আর একটা ছবি দেখেছিলাম রাজনৈতিক বক্তব্যের ওপর ভিত্তি করে তৈরি, নামটা এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তবে মা সিনেমাটা খুব ভালো লেগেছিল। কিন্তু ওই রাজনৈতিক ছবিটিতে মনে হয়েছিল উৎপলদা নিজেকে ক্ষয় করছেন। হিন্দিতে উনি যতগুলো ছবি করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ অমানুষ। আগেই বলেছি, উৎপল দত্ত শুধু অভিনেতা হিসেবে নন, মানুষ হিসেবেও ছিলেন অসাধারণ। তিনি যে কেবলই মজা করতে পারতেন, হা হা করে হাসতে জানতেন, এসব আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি এমন কোনো বিষয় ছিল না যা নিয়ে তিনি কথা বলতে পারতেন না। এতেই সবাই মুগ্ধ হতো। প্রতি মুহূর্তে সকলের মনে হতো একজন শিক্ষিত মানুষের সঙ্গে কথা বলছি, গল্প করছি। আর এজন্যই উৎপলদা সবার প্রিয় ছিলেন। অমিতাভ বচ্চন, মিঠুন চক্রবর্তী, উত্তম কুমার তিনজনকেই দেখেছি উৎপল দত্তকে কতটা ভক্তি শ্রদ্ধা করত।
এই দলে আমজাদ খানও ছিল চতুর্থ ব্যক্তি। আমজাদ তো একবার বলেই ফেললেন, উৎপলদার সঙ্গে কাজ করতে গেলে আমি নার্ভাস হয়ে পড়ি, অত্যন্ত কঠিন ব্যাপার, ভবিষ্যতে হয়তো কোনোদিন ওনার সঙ্গে অভিনয়ের দাপটে আমরা সবাই চাপাই পড়ে যাব। উৎপল দত্তের মৃত্যুর পর টেলিভিশন পত্রিকার মুখোমুখি হয়ে এমনটাই স্মৃতিচারণ করে জানিয়েছিলেন কিংবদন্তি পরিচালক শক্তি সামন্ত। এতক্ষণ আপনারা শুনলেন উৎপল দত্তের স্মৃতিচারণায় শক্তি সামন্তের বক্তব্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।